বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এই মুহূর্তে সবচেয়ে বড় তারকা কে? shakib al hasan নাকি hamza choudhury? এমন এক প্রশ্ন গত কদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। কারো কাছে সেটি আবার অবান্তর প্রশ্ন। এরই মধ্যে স্বয়ং হামজাকেই এমন আলোচিত প্রশ্ন করা হয়েছিল। এ তারকা ফুটবলার অবশ্য বিনয়ী হয়ে এগিয়ে রেখেছেন সাকিবকেই। যে সময় বাংলাদেশের ক্রিকেটের এ তারকা অলরাউন্ডার বোলিং নিষেধাজ্ঞার সময় পার করছিলেন, প্রায় 6 মাস আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে সাকিব। তারপরও hamza শ্রদ্ধাবোধ রেখেই বললেন, আমার মনে হয় না ওখানে গেছি এখনো। shakib al hasan megastar, সে বিশ্ব পর্যায়ে অনেক বছর ডোমিনেট করেছে। আমার মনে হয় না তার সঙ্গে তুলনা করা ঠিক। হামজার সে কথা 2 দিন পরই সুখবর পেলেন সাকিব। সেটিও আবার যেখানে হামজার জন্ম হয়েছিল সেখানেই পেলেন সুখবর। 1997 সালের 1 অক্টোবর যুক্তরাজ্যের লেস্টারশায়ারের লাফবরোয় জন্মগ্রহণ করেন। লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাব থেকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে এবার পাশ করলেন সাকিব। তৃতীয়বার পরীক্ষা দিয়ে পেলেন সব ধরনের ক্রিকেটে বোলিংয়ের ছাড়পত্র। ক্যারিয়ারে একবারই অবৈধ বোলিং অ্যাকশনের জন্য নিষিদ্ধ হন সাকিব। তবে এবার যেখানে হামজার জন্ম সেখানেই সাকিবের নতুন শুরু বার্তা পেলেন। এখন ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট সহ আন্তর্জাতিক ক্রিকেটেও বল করতে বাধা নেই তার। 2024 সালের সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে সমারসেটের বিপক্ষে ম্যাচ খেলতে গিয়ে প্রথমবার তার অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ করেন মাঠের আম্পায়াররা। পর্যবেক্ষণে তার অ্যাকশন অবৈধ প্রমাণিত হলে ইংল্যান্ড ও ইসিবি তাকে বোলিং থেকে নিষিদ্ধ করে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলেও সেটি বহাল থাকে। ছিটকে যান 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও। গত বছরের ডিসেম্বরে লাফবরোর পরীক্ষা কেন্দ্রে প্রথমবার এবং চেন্নাইয়ে দেওয়া দ্বিতীয়বার বোলিং পরীক্ষায় তিনি পাশ করতে ব্যর্থ হন। সারের প্রধান কোচ গ্যারেট ব্যাটির অধীনে কঠোর পরিশ্রমের পর সফল হলেন সাকিব। সারে কাউন্টির ইনডোর ব্যবহার করেছেন বোলিং অনুশীলনে, লাফবরোতে দিয়েছেন পরীক্ষা। পুরোটা তার সঙ্গে ছিলেন শৈশবের বিকেএসপির বন্ধু সিরাজ উল্লাহ খাদেম। সাকিব এখন আছেন যুক্তরাষ্ট্রে। তবে পেশাদার ক্রিকেট কোন লিগ দিয়ে শুরু করবেন সেটা এখনো জানা যায়নি। আর hamza এসেছেন প্রথমবারের মতো বাংলাদেশ ফুটবল দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলতে।